প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে তাইফা। তাইফার এক বড় এক ভাই আছে এবং ছোট এক ভাই আছে, আর তাইফার মা আছে। তাইফার পরিবারের বাবা নেই। তো বড় ভাই কোনো কাজ কাম করে না, জায়গা জায়গায় ঘুরে দিন আনে দিন খায়। তো তাইফাই কষ্ট করে ইনকাম করে, কারণ যখন দেখেছে তার মা তার ছোট ভাই কষ্ট করে, তখন তাইফা নিজেই সেলাই মেশিনে কাজ করছে। কাজ করে ইনকাম করে যা পায় তা দিয়ে সংসারটুকু চালায়। তো তাইফা বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী করবে তাইফার ইচ্ছা, তাইফার মারও ইচ্ছা, যার কতকাল কষ্ট করবে, এখন স্বামীর ঘরে গিয়ে একটু সুখে থাকতে পারলেই, তার মা দেখে যেতে পারলেই খুশি। তো তাইফা চাচ্ছে আমাকে যে বিয়ে করবে, হয়তো টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু তার মনে সুখগুলো দিতে পারবো। এবং আমি যে কষ্ট পেয়ে বড় হয়েছি, ইনশাল্লাহ স্বামীর ঘরে যতই কষ্ট হোক আমি সেটাকেই সুখ বলে মেনে নিয়ে তার সংসারকে সাজিয়ে গুছিয়ে সেখানেই সংসার করে যাব। স্বামীর ইনকাম যেমনই হোক সমস্যা নেই, স্বামী যদি আমাকে ভালোবেসে সারা জীবন পাশে থাকতে পারে তাতেটুকু আমি পেয়ে খুশি। তো তাইফা পড়াশোনা করেনি, দেখতে শুনতে ভালো, লম্বা চূড়াও আছে, কিন্তু ovaber songsare কে তাকে বিয়ে করবে? এখন তাইফা বিয়ে শাদী করতে চায়, যে তাকে পছন্দ করে বিয়ে শাদী করবে সে যেন তার সাথে যোগাযোগ করে। তার সাথে যোগাযোগের এর একটাই মাধ্যম। আর কেউ যদি সরাসরি তার বাসায় আসতে চায় আসতে পারবে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।